দোস্ত একটা চা দাও তো, ভালো লাগতেছে না, চা দাও একটা। সকালবেলায় আটটা বাজে যায় আর এক দশটা বাজে আহি গার্মেন্টস থেকে। গার্মেন্টস আর ভালো লাগে না।
দোস্ত গার্মেন্টস চাকরি তো অনেক সুন্দর, অনেক ভালো।
ওরে দোস্ত, সকাল আটটা বাজে রাত দশটা বাজে আহি, এ থেকে জেলখানা থাকার সমান।
আমি তো চাইছিলাম গার্মেন্টসের চাকরি করার জন্য।
দোস্ত যায় গার্মেন্টস চাকরি বদলে অন্য অন্য কাজ করো, হয় বদলা দাও, নইলে আলা তুমি এলা ই করো, ব্যবসা করো, তো গার্মেন্টস চাকরি করো না।
দোস্ত গার্মেন্টসে বলো সুন্দর সুন্দর মাইয়া বলো আছে, আমি প্রেম করার জন্য যাইতাম।
প্রেম করার দরকার নাই তোমার, জেলখানা থেকে প্রেম করার দরকার নেই তোমার। সকাল আটটা বাজে বা রাত দশটা বাজে বা
হ্যাঁ না দোস্ত চা খাও। আহারে দোস্ত চেহারাটা শুকাই গেছে।
ভালো লাগতেছে না।
দোস্ত তাহলে এখন তুই কি চা যা আমি গার্মেন্টসে চাকরি করবো না?
হুম না দোস্ত, তুই চাকরি করার দরকার নেই দোস্ত, এই বদলে একটা বদলা দিও তা কামে লাগবে না।
ও যাই, গার্মেন্টসে এত কষ্টের চাকরি, সকাল যাস আটটা বাজে, রাত্রে নয়টা বাজে আওস, খুবই মনে হয় কষ্টের বিষয়।
হ্যাঁ দোস্ত, অনেক কষ্ট,
গার্মেন্টসের চাকরি করা আর জেলখানা সাজা খাটা মনে হয় এক সমান এই কথা।
এক এক সমান কথা।
আচ্ছা ঠিক আছে দোস্ত, তোর কথা শুনে আমার আর গার্মেন্টসের চাহিদা থাকলো না, আমি আর গার্মেন্টস করবো না।
ঠিক আছে,
হ্যাঁ চাইছিলাম গার্মেন্টসে চাকরি করবো, সুন্দর সুন্দর মেয়ের সাথে প্রেম করবো, আমার দিনটা ইনশাল্লাহ ভালো যাবো। তোর কথা শুনে আমার অনেক কষ্ট লাগলো দোস্ত, আমি আর গার্মেন্টসে না মনে মনে উল্লেখ করবো না, গার্মেন্টসেই যাবো না।
ঠিক আছে দোস্ত, খুদা হাফেজ।
লেখা যাবে না, বলা যাবে না কথা, পরাধীনতার শৃঙ্খলে আজ অসহায় স্বাধীনতা। দেখা যাবে না, লেখা যাবে না, বলা যাবে না কথা, পরাধীনতার
আরে আল্লাহ, এই কয় টাকা হয়েছে?
দিকে দিকে আজ জুলুম পীড়ন মজলুম জাতি নেতা।
একশো পঁচাত্তর টাকা। সারাদিন আল্লাহ কামাইয়া কেমনে বাসায় যামু, ওর কেমনে জবাব দিব, মানে একশো পঁচাত্তর টাকা কেমনে দিব? এর বদলে বাসার থেকে যাওয়ার বদলে গ্যারেজে থাকা ভালো, যাই কপালে যাও আর আল্লাহ।
হায় রে আমার বাক স্বাধীনের স্বাধীনতা, হায় রে আমার রক্ত কেনা স্বাধীনতা।
হয় না, ওরে ধরে পিটাও।